অসিনদার মতো এত ট্যালেন্টেড আর্টিস্ট ভারতবর্ষ আছে কিনা আমার সঙ্গে পশ্চিমবঙ্গের ছবি এইরকম ট্যালেন্ট এইরকম আওয়াজ এইরকম তার প্রেজেন্টেশন আমি কম দেখেছি আমি অসিনদার এমন কোনো রেকর্ডিং যেটা আপলোড হয়েছে শুনেছি এমন কোনো রেকর্ডিং নেই যা শুনিনি আমি চাই অসীমদার জন্য এসে আমি খুব আনন্দিত অসীম দাকে আপনারা বিপুল ভোটে জয়ী করে আনুন ছোট ছোট মার্জিনে হবে না তবে তো ওনার ট্যালেন্টকে আপনারা রেসপেক্ট করবেন ইজ্জত দেবেন এবার কিছু বলতে হবে সে বলার আগে বলেনি এই যে এই মাত্র গানটা হলো গানটার মর্মটা কিছু তো আপনিও বলেছেন আমিও বুঝেছি রকম উত্থে কথা জীবনে আমি আমার এত বছর বয়স হয়ে গেল আমি কোথাও শুনি না কথায় কথায় মিথ্যা করবে বছর দেখুন মুসলমান ভাই বোন এখানে যদি আসেন আছেন বা দূরে আছেন তাদের বলছে তা আপনারা তো বিশ্বাস করেন বিজেপি মানেই মুসলমানদের পছন্দ করে না খুব ভুল বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয় আমি তার জিম্মা নিয়ে দেখছি দেখুন তার একটা উদাহরণ দিচ্ছে এই সি এ কি বলে বেড়াচ্ছে এশিয়ায় তোমাদের দেশ থেকে বার করে দেবে তোমাদের নাগরিকত্ব চলে যাবে তোমরা না খেয়ে মরবে তোমরা রেশন পাবে না তোমরা এই পাবে না ওই পাবে না তোমরা কেউ যেভাবেই হোক নাম লেখাবে না সি এ নাগরিকত্ব কিনে নেবার আইন নয় নাগরিকত্ব দেওয়ার আইন যাদের যারা নাগরিক নয় তাদের নাগরিক করে দেওয়ার আইন আর এটা শুধু মুসলমানদের জন্য নয় এটা আমার জন্য আমাকে ওখানকে জমা করতে হবে আমি ভারতবাসীর ভারতবাসী হলে পরে আমাকে তোমাকে খ্রিস্টান মুসলমান হিন্দু শিখ ভাই সবার জন্যই আর কিন্তু উনি অনির্বাণ মিথ্যে কথা বলে যাচ্ছেন চলে যাবেন চলে যাবেন চলে যাবেন চলুন আমি আপনাদের সামনে একটা চ্যালেঞ্জ রাখছি আমি যা বললাম এটা যদি ভুল হয় তাহলে এই মাঠে আপনারা সবাই মিলে এসে থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটব হিমা দেয় আর বললে এত বড় মিথ্যের কথা কি রাম মিথ্যা দাদা বলেন কিরামিথ্য কথা বলেন এই যে রাম রামনবমীর দিন আমি আপনাদের পারমিশন দিচ্ছি হয় দাঙ্গা কেন হবে না আমরা দাঙ্গা করি না দাঙ্গা করেন এবার ধরা পড়ে গেছেন তো সন্দেশকারী যে বন্দুক আর বোম ওটা দিয়ে পুজো করার জন্য জয় মা জয় মা পুজো বন্দুক আর বোম কি দাঙ্গা করার জন্য কি দাঙ্গা করার জন্য কি করে ফেলেন এইটা হলো ওনার টেকনিক উনি বলবেন দাঙ্গা নয় মানে রেডি থাকো দাঙ্গা করতে হবে উনি বলবেন দেখবেন গাড়িতে গাড়িতে সব অস্ত্র নিয়ে আসছে তার আসবেন যাই হোক আপনাদের রাখলাম দয়া করে আমার কথা শুনুন ওই কথায় বিশ্বাস করবেন না মিথ্যে প্রচারে যাবেন না তা নাহলে কি হবে আপনি যদি নাম না লেখান তাহলে আপনি গভর্নমেন্টের যত সুযোগ আছে কিচ্ছু পাবেন না এই জন্য পারেন কারণ আপনার কাছে কার্ড নেই আধার কার্ড নেই আধার কার্ড খুব জরুরি আজকের দিনে আধার কার্ড মানেই আপনি এই দেশের নাগরিক কারণ আপনি যদি পয়সা দিয়ে চুরি করা আধার কার্ড করেন তার জন্য আমরা কেউ না কিন্তু যদি প্লিজ করবেন আর যদি না করেন তাহলে ভোট শেষ আপনারাও শেষ আপনার এদিকও যাবে ওদিকও যাবে দুপুরই যাবে তো দয়া করে আমার কথা শুনবেন থার্ড এই দেখুন আমরা বিজেপি এই পার্টিটা একটা প্রসেসে বিলিভ করে এটা প্রসেস আমরা আমরা কাকে ক্যান্ডিডেট করব না করব এটা আমরা অনেক ভেবে চিনতে বিচার করে তবে করি আপনারা ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাবুন তারপরে ভোট দিন যাকে ইচ্ছে ভোট খালি বলুন আমার কথা জবাব দিন ভারতীয় জনতা পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি না এরা কি গরু চুরি করে চুরি করে বালি চুরি করে পড়াশোনা চুরি করে রেশন চুরি করে কি বন্দুক বন্ধু ঘরে রাখে না তারপর একটা স্বচ্ছ পার্টি সেই স্বচ্ছ পার্টি আরেকজন স্বচ্ছ এবং সৎ লোককে ক্যান্ডিডেট বানিয়েছে তার নাম হলো অসীমা